Home.
প্রায় তিন ঘন্টা ধরে রান্না হচ্ছে।
Can I pick them up? Can I, can I see? Also?
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। কয়েকদিন আগে লিয়ানাকে নার্সারি থেকে নিয়ে বাড়ি ফেরার পথে এই গাছটি লক্ষ্য করলাম। রোজই যাই এই পথ দিয়ে, অথচ গাছটাকে আগে কোনোদিন লক্ষ্য করিনি। আজ একটু থমকে দাঁড়ালাম, কারণ গাছের নিচে ছড়িয়ে আছে অজস্র লাল আর হলুদ রঙের ফল। ফলগুলো দেখতে অসম্ভব সুন্দর। তো বাড়ি এসে আর কৌতূহল ধরে রাখতে পারলাম না, একটু ইন্টারনেট ঘেঁটে দেখলাম গাছটার নাম আইরিশ স্ট্রবেরি গাছ। দেখতেও কিন্তু অনেকটা স্ট্রবেরির মতোই, তবে কোনো কোনো ফল লাল, কোনো কোনোটা আবার হলুদ। আরও একটু ইন্টারনেট ঘেঁটে জানলাম এই ফলটা নাকি খাওয়াও যায়, তবে কাঁচা খেতে তেমন ভালো লাগে না, জ্যাম বা জেলি বানালে খুব সুন্দর লাগে। ওই আইরিশ স্ট্রবেরি গাছটার পাশেই রয়েছে একটা চেরি গাছ। প্রচুর পাকা চেরি ধরে রয়েছে। পাখিগুলো বেশ মজাতেই আছে, এত পাকা পাকা ফল চারিদিকে। তবে আমি জানি না এই চেরিটা আসলে খাওয়া যায় কিনা। আমরা যে সাধারণ চেরি ফলটা খাই সেটা এই গাছের ফলগুলোর তুলনায় অনেকটাই বড় হয়। আমার কিন্তু জানা নেই তাই ওই গাছের ফলগুলো খাওয়া যায় কিনা। একটু সবজি বাজারে এলাম কিছু সবজি তুলে নিতে। ফেব্রুয়ারি মাসে প্রথম ফুল এসেছিল ওই চেরি গাছটায়, সব গাছের আগেই। এখন তো ডিসেম্বরও চলে এলো। তবে আশ্চর্যের ব্যাপার কি জানেন, এই গাছের পাকা ফলগুলো আজও ঝুলছে। ভাবতেই অবাক লাগে, একটা গাছের ফুল থেকে ফল পাকতে প্রায় পুরো বছরটা লেগে যায়। এই যে এই সবজিটার নাম লিক, গন্ধ আর স্বাদ একদম পেঁয়াজের মতন। পেঁয়াজ না থাকলে বাড়িতে এটা দিয়ে রান্না করলে কেউ বুঝতেও পারবে না যে সেই খাবারে পেঁয়াজ দেওয়া নেই। তবে আমরা একটু আলাদাভাবে খাই, হালকা তেলে লিকটা ভেজে নিলেই একটা দারুণ মিষ্টি মোলায়েম স্বাদ বের হয়। আমি আর তাহির দুজনেই খুব ভালোবাসি এই লিক খেতে।
আজ এই একটা আস্ত ল্যাম্ব লেগ রোস্ট করব। এর আগেও আপনাদের একটা এপিসোডে এই রেসিপিটা শেয়ার করেছিলাম। ভীষণই সহজ সরল একটা রান্না। রেসিপিটা হচ্ছে এই ল্যাম্ব লেগটাই নিজের পছন্দ মতো মশলাপাতি ভালো করে মাখিয়ে নিলেই হবে। তারপরে ওভেনে আড়াই থেকে তিন ঘন্টা ধীরে ধীরে রোস্ট হতে দিলেই একেবারে নরম আর রসালো হয়ে যাবে। আমি মশলাপাতিতে নিচ্ছি বিভিন্ন রকমের হার্বস, একটু আদার গুঁড়ো, একটু তেল আর একটু লবণ, ব্যাস আর কিচ্ছু দেব না।
ও, এটা খোলা হয়। থাইম, আর এই যে এটা রোজমেরি। ও, এটাও নতুন।
হার্বসের মধ্যে আমি নিয়েছি পার্সলে, ডিল, থাইম আর রোজমেরি। ভীষণই পছন্দের আমার এই সব হার্বসগুলোই। আমার বাগানেও কিছু তাজা রোজমেরি আছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর বাগানে যাচ্ছি না। ভাবলাম রান্না করতে করতে আপনাদের আমাদের নতুন বাড়িটার কয়েকটা আপডেট দিই। দু তিন দিন হলো মিস্ত্রি লেগে গেছে নতুন বাড়িতে। আমার শ্বশুরমশাই এখন প্রায় দিনই গিয়েই মিস্ত্রিদের কাজ দেখে আসছেন। আমাদের দুজনের কিন্তু এখন অবধি সুযোগ হয়নি সেখানে যাওয়ার। কাজের এত চাপ, অফিস আছে, এই বাড়িতে কাজ, এদিকে এই বাড়িতে আবার একের পর এক ফার্নিচার পার্টস ডেলিভারি হয়েই যাচ্ছে, আর রাখার জায়গা একদম নেই। তাই তাহির ভাবছে আজকে রাত্রে ডিনার করে ওই বাড়িতেই পার্টসগুলো রেখে আসবে, আর যেহেতু যাবে একটু ঘুরে ঘুরে কাজের অগ্রগতিও দেখে আসবে আজকে। আমরা মিস্ত্রিটা ভাগ্যক্রমে খুবই ভালো পেয়েছি জানেন। প্রতিদিন সময় করে আমাদের ছোট ছোট আপডেট জানিয়েই দেয়, কোথায় কি হলো, কোন দিকে কাজ এগোলো। আবার ওইদিকে লিভিং রুম আর ডাইনিং রুমের মাঝে যে দেওয়ালটা সেটা ভাঙবো ভেবেছিলাম, তার জন্য একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারও গিয়ে বাড়িতে দেখে এসেছে দেওয়ালটা। উনি রিপোর্টটাও দেবেন কয়েকদিনের মধ্যেই। দেওয়ালটা ভাঙতে হলে দুই পাশে স্টিলের সাপোর্ট দিতে হবে। কিভাবে করলে পুরো ব্যাপারটা নিরাপদ থাকবে আর মোট খরচ কত দাঁড়াবে সবই ওনার রিপোর্টে দেওয়া থাকবে।
এই দেশে বিল্ডিংয়ের কাজ মানে বিশাল একটা প্রকল্প জানেন। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার শুধু একটা ভিজিটেই খরচ নিয়েছে পঁচিশ হাজার টাকা, আর রিপোর্টের জন্য লাগবে আরও পঁচিশ হাজার। দেওয়াল তো এখনো ভাঙাই হলো না, শুধু রিপোর্টটা নিতে গেলেই পঞ্চাশ হাজার উড়ে যাবে। এই যে মশলাপাতি মাখিয়ে ল্যাম্ব লেগটা একদম রেডি। এবার আভেনে আড়াই থেকে তিন ঘন্টা রোস্ট করলেই হবে। অনেকেই এই ল্যাম্ব লেগটাকে একটু ফুটো ফুটো করে দেন, আমিও দিই মাঝে মাঝে, তবে আজকে আর দিলাম না। ফুটো করে দিলে কিন্তু মশলাপাতিটা ভেতরে ভালো ঢোকে। আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন, আমার তো ভারতে জন্ম, ছোটবেলা থেকে মশলাপাতি দেওয়া খাবার খেয়ে বড় হয়েছি, তবে এই দেশে এসে এরকম সাদাসিধে রেসিপিগুলো আমি কিভাবে খাই? সত্যি বলতে কি জানেন, আমার কিন্তু দুই ধরনের খাবারই ভালো লাগে। প্রচুর মশলাপাতি দেওয়া ঝাল ঝাল গ্রেভিওয়ালা দেশি খাবারগুলো যেমন আমার পছন্দ, তেমনি আবার এইরকম সহজ সরল রোস্ট রেসিপিগুলো ভীষণ ভালো লাগে আমার খেতে। তবে আমার মা বাবা এখানে এলে কিন্তু এই খাবারগুলো একদম খেতে পারেন না। তাদের যদি এভাবে ল্যাম্ব রোস্ট করে দিই, একদমই খেতে পারে না। ওদের কাছে এটা খুবই ফিকে মনে হয়। কিন্তু আমার কিন্তু কোনোদিনই অসুবিধা হয়নি, প্রথম থেকেই ভালো লাগতো এগুলো খেতে। মিডল ইস্ট বলুন বা ওয়েস্টার্ন দেশগুলোতে এই রোস্ট রেসিপিগুলো খুবই জনপ্রিয়, বিশেষ করে শীতকালে। ল্যাম্ব লেগ, চিকেন, টার্কি কম মশলায় ধীরে ধীরে রোস্ট করা খাবারের মধ্যেও কিন্তু একটা আলাদা রকম আরাম আছে।
বাহ, সুন্দর রান্না হয়েছে। বাহ,
And also, well, my favorite
Wow.
প্রায় তিন ঘন্টা ধরে রান্না হচ্ছে।
হুম। খুব নরম।
খুব নরম,
Nope.
সুন্দর রান্না হয়েছে। হুম হুম হুম
This is Peppa Pig.
সুন্দর।
He loves to. Peppa Pig, by the way.
Reminds me of Christmas.
Mm. Look at that.
বাহ,
They're gonna jump in puddles now.
সুন্দর।
Mm.
এখন রাত্রি প্রায় আটটা বাজে। তাহির খাওয়া দাওয়া করে আমাদের নতুন বাড়িতে এসেছে। এই ভিডিওগুলো নেওয়ার সময় কিন্তু আমি ছিলাম না, তাহির ভিডিওগুলো ওর ফোনে করে পরে এসে আমাকে দিয়েছে। টয়লেটে নতুন সিঙ্ক, টয়লেট এগুলো সব বসানো হয়ে গিয়েছে। এখনও কিছু ফিনিশিং টাচ বাকি আছে, কিন্তু যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো কিন্তু রিপ্লেস করা হয়ে গিয়েছে। ওই যে সামনের দেওয়ালটা দেখছেন, ওই দেওয়ালটাকে আমাদের ভাঙার ইচ্ছে আছে। আজকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এসে দেওয়ালটাকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, দেওয়ালের এখানে ওখানে একটু ফুটো করে দেখেছেন যে দেওয়ালটা কি ধরনের দেওয়াল এবং এইটাকে রিপ্লেস করতে গেলে বা ভাঙতে গেলে কিভাবে সাপোর্ট দেওয়া যায়। সেই জন্য এই যে সিলিংয়ে ফুটো আছে, দেওয়ালে ফুটো আছে। আর এই যে রান্নাঘরের কাবার্ডগুলো সমস্ত খুলে এই যে এইখানে বিভিন্ন রকম পলিশ রং করার জন্য রেডি করে রাখা আছে। এই ভিডিওগুলো দেখে বাড়িটাকে আমি আর চিনতেই পারছি না, কি অবস্থা হয়েছে দেখুন। সমস্ত কিছু খুলে মনে হচ্ছে যেন বাড়িতে একটা ঝড় বয়ে গিয়েছে। তারপরে এই যে কিচেনের ওয়ার্কটপ, তারপরে আভেন, তারপরে এই যে ফ্যানটা, এগুলো সবই চেঞ্জ করা হবে। এগুলো কিন্তু সবই ভীষণ পুরনো, কবে কেনা হয়েছে কে জানে। সেই জন্য একটু সবকিছু মডিফাই করার চেষ্টা করছি যেন আগামী দশ পনেরো বছর আর কোনো রকম কোনো সমস্যা না হয়। আবার তারপরে কোনো সমস্যা হলে আবার না হয় মিস্ত্রি ডেকে জিনিসপত্র ঠিক করা হবে। চলুন উপরে টয়লেটটায় কি কি কাজ হয়েছে একটু দেখে আসি। প্রথমেই তো দেখছি দেওয়ালে ইয়া বড় একটা ফুটো, এখানে কি কাজ হয়েছে কে জানে। এই যে এই বাথরুমটা টয়লেট, সিঙ্ক, বাথটাব সবই কিন্তু রিপ্লেস করা হয়ে গিয়েছে। মেঝেটাকেও রিপ্লেস করা হয়েছে। বাকি কাজগুলো আস্তে আস্তে সম্পূর্ণ হবে। অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে তিন চার দিনে। আমি যখন গিয়েছিলাম চার পাঁচ দিন আগে, তখন তো কোনো কাজ শুরু হয়েছিল না, তখন মোটামুটি সবই আপন আপন জায়গায় ছিল। এখন সমস্ত কিছু খোলাপাটি করা হয়েছে দেখে বাড়িটা দেখে আমার এতটাই মন খারাপ করছে, মনে হচ্ছে এইসব কাজ কবে শেষ হবে। যাক, এই এপিসোডটি আর লম্বা করছি না। সত্যি কথা বলতে কি, সবকিছু এরকম ভাঙাচোরা দেখে আমার মনটা ভীষণই খারাপ করছে। তবে এটাও আশা রাখছি যে অল্প দিনের মধ্যে এইসবগুলো সবই মেরামত করা হয়ে যাবে।
এই যে পুরনো জিনিসগুলোকে সব বাইরে এনে রাখা হয়েছে, পুরনো টয়লেট, সিঙ্ক, এগুলো সবই আমাদের মিস্ত্রি মশাই বাইরে এনে সবগুলোকেই রেখেছেন। অল্প দিনের মধ্যেই উনি আবার এগুলোকে নিয়ে ডাম্পে গিয়ে ফেলে দিয়ে আসবেন। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।